চিন্তা করার কোনো দরকার নেই, টেনশন করার কোনো দরকার নেই, নতুন নাটক শুরু হয়ে গেছে আবার, ঠিক আছে? বাংলাদেশ তো একটা মানে নাটকবাজ দেশ,
দেখ সব নতুন কাহিনী।
এখানে নিত্য নতুন প্রতিদিন নাটক বেরোয়। আর সোশ্যাল মিডিয়া তো এখন বর্তমান নাটকের ঝুড়ি হয়ে গেছে, ঠিক আছে? মামুন লাই মামুন লাইলা নাকি মানে হচ্ছে গিয়ে আবার ডিভোর্স হয়ে গেছে, বিষয়টা আমি শুনলাম আর কি, বিষয়টা শুনলাম কি দেখলাম, চলেন দেখে আসি। আমি তো একলা দেখলাম না, আপনাদের একটু দেখাই নিয়ে আসি।
সরি বললে আমি ওকে আবার বুকে টেনে নেবো।
ঈদের আগে লায়লার সব খুশি মাটি হয়ে গেল। প্রিন্স মামুন লায়লাকে ছেড়ে আবারও চলে গেছে।
এই হচ্ছে গিয়ে কাহিনী, ঠিক আছে? এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার, বাংলাদেশের নীতি। তো মামুন লাইলার মানে মামুন তো এক সাইডে থুয়ে দিলাম ওর বিষয়টা, আমি একটু লাইলার বিষয় নিয়ে একটু আলাপ আলোচনা করি, চলেন। লাইলার কিন্তু মামুন প্রথম অথবা দ্বিতীয় স্ত্রী না, ঠিক আছে? লাইলার মানে বাবা একটা আর্মিতে চাকরিজীবী ছিলেন, জয়েন্ট ছিলেন। তো লাইলার বিয়ে হয়, প্রথম বিয়ে হয় আর্মি কর্নেলের সাথে, ঠিক আছে? আর্মি কর্নেলের কর্নেলের সাথে তার বিয়ে হয়, সেখানে তার পনেরো বছরের একটা মেয়ে আছে।
Oh my God.
বিষয়টা ভাবেন, সেখানে একটা পনেরো বছরের মেয়ে লাইলার আছে, সে কর্নেলের সাথে ডিভোর্স হয়ে যে আবার একটা আর্মির সাথে তার বিয়ে হয় লাইলার, সেখানে ছয় থেকে সাত ছয় থেকে সাত বছরের একটা মেয়ে আছে লাইলার, মেয়ে দুইটা গেল। তারপরে সেখান থেকে ডিভোর্স হয়ে একটা ইউটিউবারের সাথে উনি বিয়ে করেন। ইউটিউবারের সাথে যখন তখন তিনি যখন বিয়ে করেন, ঠিক আছে, সেখানে ইউটিউবারের সাথে হচ্ছে গিয়ে অনেক কয়দিন ওনার ইউটিউবারের সাথে অনেক কয়দিন ওনার সংসার ছিল। তো হঠাৎ করে ওনার মাথায় আসে কি উনি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হবেন, ঠিক আছে? সোশ্যাল মিডিয়ায় উনি হচ্ছে গিয়ে নিজেকে তুলে ধরবেন। তো সেই ক্ষেত্রে ইউটিউবারকে দিয়ে কোনো কাজ হচ্ছিল না, তার তার কোনো কাজই হচ্ছিল না ইউটিউবারকে। এগুলো আমার মুখের কথা না, এগুলো আপনি ইউটিউব অথবা গুগল সার্চ করে লাইলার বিষয়ে আপনি জানতে পারবেন বিষয়গুলো। তো ইউটিউবারকে যখন দিয়ে কাজ হচ্ছিল না, তখন কি করলেন, ইউটিউবারকে উনি ডিভোর্স দিয়ে দিলেন।
পাইন মারছে।
তিন নাম্বার চলে গেল ইউটিউবার, তিন নাম্বার ডিভোর্স চলে গেল, ঠিক আছে? চার নাম্বারে উনি ছলে বলে কলে কৌশলে ওই গাধাটা মানে মামুন ওই গাধাটাকে উনি আয়ত্তের ভিতরে নিয়ে আসলেন এবং ওনার সাথে উনি এখন বিয়ে করছে কি কি করছে, ঠিক আছে, কেউ ভাই জানে না। লিভ টুগেদার আছে কি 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 আছে কেউ ভাই জানে না।
মানে এটা কোনো কথা?
ওনার বর্তমানে একসাথে আছে। তো আমার এই বিষয়টা আমার জানার কোনো দরকারও নাই, তারা বিয়ে করছে কি কি করছে এই বিষয়টা আমার কোনো জানার কোনো প্রয়োজন আসে। তা আমার একটা জিনিস তাহলে বলতেছেন যে ভাই তাহলে আপনার কোনো প্রয়োজন নেই, কোনো কিছু নেই, তাহলে আপনি কি করতে যাচ্ছেন গিয়ে এখন তাদের বিষয়গুলো তুলে ধরতেছেন? ধরার তো অবশ্যই কারণ আছে, তাই না? না ধর কারণ থাকলে তার একটা বিষয় একজনকে বিষয় তো তুলে ধরা যায় না, ধরি না।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
এই যে দুই দিন পর পর তারা যে নাটক শুরু করতেছে, ঠিক আছে, এর কিছুদিন আগে আপনারা দেখছিলেন বিশাল একটা ভাইরাল হয়ে গেছিল না যে মামুন লাইলাকে মেরে, ঠিক আছে, একদম পুরো ভসকা ভসকাই দিছে।
বিষয়টা সবাই জানে। হুম, তারপরে হচ্ছে গিয়ে ইন্ডিয়ার থেকে সে এক কতি এসে, ঠিক আছে, সে এসে কি করলো, তাদের দুজনকে অ্যাটাচ করে দিয়ে গেল। ভালো কথা যে তারা গন্ডগোল করছে, তাদের দুজনকে আবার মিল করে দিয়ে গেছে, ঠিক আছে। এই ঈদের কিছুদিন মানে ঈদের আগের রাত, ঈদের আগের দিন, ঠিক আছে, চান রাতের দিনকে আবার কি পেপার ফ্ল্যাশ হয়ে গেল হচ্ছে কি মামুন লাইলাকে ছেড়েতে চলে গেছে।
আরে
নিজে লাইভে এসে ভিডিও এসে মানে নিজে এসে বলতেছে। আমি বলতে চাই যে তোরা কি দুদিন পর পর কি নাটক করিস নাকি তোরা?
সঠিক বলেছেন।
তোদের কি এগুলো নাটক শুরু হয়ে গেছে? হ্যাঁ, তুই একটা আধমরো বিটি, তুই দেখতেছিস তোর তুই এরকম ভাবে চলে যাচ্ছে, ঠিক আছে, তাহলে তুই তার কি দ্বিতীয়বার অ্যাকসেপ্ট করতেছিস তাকে?
ছি।
নাকি এগুলো তোদের হচ্ছে গিয়ে ভাইরাল হওয়ার একটা ফোন দি? আমার মনে হয় কি জানেন ভাই, এগুলো হচ্ছে গিয়ে ওদের মাঝে মাঝে ওরা তো কোনো কাজকর্ম কোনো কিছুই করে না, ঠিক আছে, ইউটিউব ফেসবুক থেকে ওদের হচ্ছে গিয়ে ইনকাম, ইউটিউব ফেসবুক থেকে ওদের ইনকাম, এই জন্যই ওরা কি করে পকেটের টাকাগুলো ফুরাই গেলে, ঠিক আছে, কিভাবে ভাইরাল হয়ে আবার মানে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট আনা যায়, সেই জন্য ওরা কি করে হচ্ছে গিয়ে একটা ভাইরাল পজিশনে কাজকর্ম করে আর কি, ভাইরাল মানে ভাইরাল বিষয় নিয়ে তারা একটা কাজকর্ম করে, যাতে করে হচ্ছে মোটা একটা অঙ্ক ইউটিউব থেকে অথবা ফেসবুক থেকে কি লাইক টিকটক থেকে একটা নেওয়া যায়, ঠিক আছে, সেই জন্য এরকম ভাইরাল পজিশন নিয়ে তারা কাজকর্ম করে। এগুলো তো ফালতু হচ্ছে গিয়ে লোকদের ছাড়া তো কোনো একটা মানে সুস্থ মস্তিষ্ক মানুষ তারা এগুলো করতে পারবে না। আমি এ বিষয় নিয়ে আর কোনো কথাবার্তা বলতে চাই না, ঠিক আছে, না মানে বলার কোনো ইচ্ছাই ছিল না। তারপরে দেখলাম হচ্ছে ঈদের একটু মানে রাম ধুলাই দেওয়ার জন্য আসলাম। তবে কথাবার্তাগুলো যদি খারাপ লেগে থাকে কিছু মনে করবেন না, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক সাবস্ক্রাইব দিয়ে আপনাদের পাশে রাখবেন। ভালো থাকবেন, বাই, টাটা।